বর্ধমান পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে একটা গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে রয়েছে এই বর্ধমান। বর্ধমানের গুরুত্ব মুঘল যুগ থেকেই রয়েছে। এখানে যেমন রয়েছে ঐতিহাসিক স্থান, তেমনই রয়েছে বিভিন্ন দেবদেবীর মন্দির। এছাড়া বিজ্ঞানের শাখাও বসেছে এই বর্ধমানে। এছাড়া এখানে রয়েছে রাজবাড়ি, বিশ্ববিদ্যালয়, পার্ক এবং চিড়িয়াখানা। আজ আমি তোমাদের এই ঐতিহাসিক তথা বিজ্ঞানের শহর বর্ধমান ঘুরিয়ে দেখাবো। বর্ধমানে যে সমস্ত উল্লেখযোগ্য মন্দির রয়েছে সেগুলো আমি আজ এই ভিডিওতে কভার করব। একদিনের ছুটির মধ্যে কিভাবে তোমরা বর্ধমান ভ্রমণ করতে পারবে, কি কি দেখবে, খরচ কত হতে পারে এবং যে মন্দিরগুলো দেখাবো তার ইতিহাসই বা কী রয়েছে, সব কিছুই থাকছে এই ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আমি হাওড়া থেকে আটটা বেজে পঞ্চান্ন মিনিটে কুলিক এক্সপ্রেসে করে বর্ধমান এসে পৌঁছেছি।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সকলকে। এখন আছি বর্ধমান স্টেশনে চলে এসেছি আমরা। তো আজকে আমরা এখান থেকে প্রথমে যাব হচ্ছে একশো আটটা শিবের মন্দিরেতে। আর এখানে স্টেশনের বাইরে অনেক টোটো পাওয়া যায়, সেই টোটো ধরে আমরা চলে যাব একশো আটটা শিবের মন্দিরেতে। কিছু খেয়ে নিই, তারপর আমরা যাচ্ছি একশো আটটা শিবের মন্দির আর তোমাদেরকে দর্শন করাচ্ছি একশো আটটা শিবের মন্দির। স্টেশনের বাইরে অনেক টোটো রয়েছে, তোমরা যে কোনো একটা টোটো বলবে যে একশো আট শিব মন্দির যাবে, কুড়ি টাকা করে নেবে, তোমরা একশো আট শিব মন্দির চলে যেতে পারবে। এই যে আমরা বর্ধমান একশো আটটা শিব মন্দিরের সামনে চলে এসেছি। এই হচ্ছে মন্দিরের মূল তোরণ। ঠিক এই মূল তোরণের পাশে রয়েছে পার্কিং এরিয়া। তোমরা যারা কলকাতা থেকে নিজস্ব গাড়ি করে আসবে তারা এখানে গাড়ি পার্কিং করতে পারবে। আর গাড়ি পার্কিংয়ের চার্জটা কি আছে সেটা এখানে লেখা আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। মোটর সাইকেলের জন্য দশ টাকা, কারের জন্য পঁচিশ টাকা এবং বড় গাড়ি এলে সেটা একশো পঁচিশ টাকা। আর এদিকটাতে একটা নটরাজের মূর্তি রয়েছে। মন্দিরের গেট দিয়ে ঢুকেই এদিকটা রয়েছে জুতো রাখার জায়গা, জুতোটা রেখে দিয়ে এখানে টিকিট কাউন্টার। তোমরা টিকিট কাউন্টার থেকে দু টাকা করে টিকিট কেটে নিয়ে আর তোমরা এই মন্দিরের গেট দিয়ে ভেতরে ঢুকবে। আমি এইভাবেই মন্দিরের ভেতরে ঢুকছি। ভেতরে ঢুকেই প্রথমেই এই সাইডে দুটো মন্দির দেখতে পাওয়া যাচ্ছে আর এই সাইডে দুটো মন্দির দেখতে পাওয়া যাচ্ছে এবং এই মন্দিরগুলোর পিছন থেকে সম্পূর্ণ একশো আটটা মন্দির রয়েছে এবং একটা রয়েছে আলাদা একশো ন নম্বর মন্দিরটা। আমরা একে একে দর্শন করছি আর তোমাদেরকেও আমি দর্শন করিয়ে দেখাচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে, ছয় ইঞ্চি ডিসপ্লের মাধ্যমে তোমাদেরকে আমি দর্শন করিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে সত্যনন্দনাথ শিব মন্দির। আর এইখানে এই যে বর্ধমানের একশো আট শিব মন্দির যে লেখাটা রয়েছে, এটা হচ্ছে মূল যে মন্দিরটা, এটা এখানে বাবাকে অভিষেক করানো হয়। এটা গিল্টও দেওয়া আছে ওই জন্য।
না না।
গেট দিয়ে ঢুকেই এই সামনেটাই রয়েছে ধূপদানি, মানে ধূপ দেওয়ার জায়গা আর বাতি দেওয়ার জায়গা। এইখানে তোমরা ধূপ আর বাতি জ্বালাতে পারবে। প্রতিটা শিব মন্দিরের সামনে এরকম লম্বা একটা দালান রয়েছে এবং পুরো এরি এলাকাটা যে রয়েছে এলাকাটা পুরো রাউন্ড দিয়ে শিব মন্দিরগুলো রয়েছে। আর তার সামনে একটা বড় লম্বা বারান্দা রয়েছে। আর আগে ছিল প্রতিটা মন্দিরের সামনে একটা করে বেলগাছ স্থাপন করা হয়েছিল, কিন্তু বর্তমানে বেলগাছগুলো আর নেই। তবে বাগান মতো সুন্দর করে করা আছে। একটা অন্যরকম অনুভূতি এই মন্দিরের ভেতরে আসলে পরে অনুভব করতে পারবে। এতটা নিস্তব্ধ নিরিবিলি একটা পরিবেশ। ভগবান আশুতোষ।
নবাবহাটে এই একশো আটটি শিব মন্দির প্রতিষ্ঠার একটা দীর্ঘ ইতিহাস রয়েছে। মহারানী ভীষণ কুমারী এই মন্দির স্থাপন করেছিলেন। এই মন্দিরের নির্মাণ শুরু হয়েছিল সতেরোশো অষ্টআশি সালে এবং শেষ হয়েছিল সতেরোশো নব্বই সালে। সেই সময় বর্ধমান সংলগ্ন নবাবহাট এলাকাতে মহামারী দেখা দিয়েছিল, বহু মানুষের মৃত্যু হয়েছিল। স্বজনদের হারিয়ে শোকে মুহ্যমান হয়ে গিয়েছিলেন এলাকার বাসিন্দারা। এলাকায় মন্দির করে বাসিন্দাদের ঈশ্বরমুখী করে তাদের শোকে ভোলাতে চেয়েছিলেন বর্ধমানের এই মহারানীমা। সেই ভাবনা থেকেই নবাবহাটে একশো আটটি শিব মন্দির গড়ে তুলেছিলেন তিনি। মহা আড়ম্বরে সেই মন্দির প্রতিষ্ঠা শুরু হয়েছিল। জপমালার আদলে একশো আটটি এবং অতিরিক্ত আরেকটি মোট একশো নয়টি স্থাপত্যকে গেঁথে প্রতিষ্ঠা করা হয়েছিল এই মন্দিরে। এই মন্দিরমালা বর্ধমানের এক অনন্য শিল্পকীর্তি। এই একশো নয়তম মন্দির প্রতিষ্ঠার সময় সেখানে লক্ষ সাধুর উপস্থিতি ঘটেছিল। তাদের পদধূলি রাজপরিবারের একটি সোনার কলসিতে এখনও সংরক্ষিত করা রয়েছে। আর এই মন্দির বালাসোরের মন্দিরের আটচালার আদলে নির্মিত হয়েছে এবং প্রতিটি শিবলিঙ্গ কোষ্ঠী পাথরের তৈরি শিবলিঙ্গ।
আর এই যে তোমরা এই জিনিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যজ্ঞস্থান। মানে এই মন্দিরে যদি কোনো কখন কখনো যজ্ঞ হয় তো তাহলে এইখানটাতে সেই যজ্ঞটা করা হয়। এই যে এইখানটাতে এইটা হচ্ছে সেই যজ্ঞস্থান। আর ঠিক এর পাশটাতেই রয়েছে বসার জায়গা রয়েছে, তোমরা এখানে বিশ্রাম নিতে পারবে। আর এদিকটায় রয়েছে একটা মানত নন্দী পার্ক। পার্কের ভেতরটা ঢুকছি, তার আগে এদিকটা একবার ঘুরে নিই। আর এদিকটাতে ঠাকুরের পুজো ফুজো দেওয়ার জন্য জিনিসপত্র দোকানটা পেয়ে যাবে তোমরা। আর এটাতে সোজা যে গিলটা আছে তোমরা দেখতে পাচ্ছ, ওই গিলটা একটু আগে দেখালাম, তো ওটা দিয়ে চলে গেলেই একশো ন নম্বর যে শিব মন্দিরটা, সেই মন্দিরটা ওদিকটা দেখতে পাবে, কিন্তু এখন দরজাটা বন্ধ রয়েছে, তাই আমি তোমাদের দেখাতে পারছি না। ওদিকে একটা মাঠ রয়েছে, ঠিক মাঠের পিছনটাতেই রয়েছে ওই একশো আট নম্বর শিব মন্দিরটা। আমাদের যে রুদ্রাক্ষ হয়, রুদ্রাক্ষর মালায় যেরকম রুদ্রাক্ষগুলো থাকে সেরকম একশো আটটা রুদ্রাক্ষ, আর গলায় হাড়ের যে পেন্ডেন্ট থাকে সেরকম একটা আলাদা মন্দির রয়েছে। ওই একশো ন নম্বর মন্দিরটাই রয়েছে এই ঠিক মন্দিরটার পিছনটাতে। এই হচ্ছে মানত নন্দী পার্ক। সামনে মহাদেব আছেন, সামনে তার সামনেই রয়েছে নন্দী। আর এখানে ঘন্টাগুলো রয়েছে। দাদা এটা একশো আটটা ঘন্টাই আছে না এখানে? এখানে একশো আটটা ঘন্টাই এখানে রয়েছে।
বাজা এখানে।
এই পুকুরটা, আর ঠিক এদিকটাতে আবার রয়েছে টেরাকোটার কাজ রয়েছে, অসম্ভব সুন্দর টেরাকোটার কাজ আছে। আর এই দিকটাতে একটা বটগাছ রয়েছে, বটগাছে মানুষজন নিজেদের যা যা মনস্কামনা, সেই মনস্কামনা এখানে পূরণ হওয়ার জন্য টাকা বেঁধে যান। তো এইখানে এটা বাঁধলে তো সেই তার মনস্কামনাটা পূর্ণ হয়ে যায়। নবাবহাটের একশো আটটা শিব মন্দির দেখে নিয়ে আমরা এবারে চিড়িয়াখানার দিকে যাচ্ছি। এই নবাবহাট মন্দিরের বাইরে থেকে দশ টাকা করে পার হেড টোটো করে আমরা চলে যাচ্ছি গোলাপবাগ মোড় পর্যন্ত। আর গোলাপবাগ মোড়ে গিয়ে ওখান থেকে আমরা পায়ে হেঁটে মিনিট পাঁচেকের মধ্যে চিড়িয়াখানা পৌঁছে যাব। তোমাদের সাথে একেবারে চিড়িয়াখানায় গিয়ে কথা হচ্ছে। এই যে রাস্তাটাতে এখন চলেছি আমরা, এর দু সাইডেই রয়েছে বর্ধমান ইউনিভার্সিটি, আর এই পুরো জায়গাটা হচ্ছে বর্ধমান রাজবাড়ির অংশ। এই বর্ধমান রাজবাড়ির যে মেন বিল্ডিংটা, এই বিল্ডিংটা এখন বর্ধমান ইউনিভার্সিটির প্রশাসনিক বিভাগ হয়ে গেছে। এই যে চলে এসেছি, এটা হচ্ছে যে প্ল্যানেটোরিয়ামটা বর্ধমানের। এটাও একটা বিশেষ আকর্ষণীয় স্থান এই বর্ধমান শহরেতে। এই বর্ধমান যেমন ঐতিহাসিক ধার্মিক শহর, তেমনই আবার বিজ্ঞানেরও শাখা বসেছে এই বর্ধমান শহরেতে। এটাই হচ্ছে মেঘনাদ সাহা প্ল্যানেটোরিয়াম। কিন্তু শো এখন হবে না বোধহয়, তাই ভেতরে ঢুকবো না, তোমাদের বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মেঘনাদ সাহা প্ল্যানেটোরিয়াম।
এই হচ্ছে এদিকটাতে মেঘনাদ সাহা প্ল্যানেটোরিয়াম, আর এই রাস্তা দিয়ে আমরা ঢুকলাম গোলাপবাগ দিয়ে, এই গোলাপবাগ মোড়, এই রাস্তাটাতে ঢুকে আর ঠিক এই হচ্ছে যে divisional forest officer Bardhaman division, এই গেট এখানে লেখা আছে বর্ধমান চিড়িয়াখানা। এই গেট দিয়ে আমাদের ঢুকে ভেতরে যেতে হবে বর্ধমান চিড়িয়াখানায়। এই সোজা গেলেই চিড়িয়াখানার টিকিট কাউন্টারটা পড়বে। আর আজকে আমরা বেরিয়েছি, আকাশে তখন একদম রোদ ঝলমলের ওয়েদার ছিল, কিন্তু বর্ধমান এসে পৌঁছাতে পৌঁছাতেই এখানে অলরেডি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এই হচ্ছে টিকিট কাউন্টারটা,
তুমি না হয় নিশ্চয়ই ফোন পে ব্যবস্থা
হচ্ছে চিড়িয়াখানার গেটটা, আর এদিকে হচ্ছে টিকিট কাউন্টারটা রয়েছে। আর টিকিট এখানে বড়দের জন্য পঁচিশ টাকা, ছোটোদের জন্য দশ টাকা। বড় মানে আট বছরের ঊর্ধ্বে হলেই পঁচিশ টাকা, আট বছরের নিচে হলে সেটা হবে দশ টাকা করে।
হাতিয়ে
এখানে ঢুকেই বর্ধমানের এই যে চিড়িয়াখানা তার ম্যাপটা এখানে দেখাচ্ছে। আর টিপ টিপ করে বৃষ্টি অলরেডি আরম্ভ হয়ে গিয়েছে।
দাঁড়াও।
খুব সুন্দর জায়গাটা লাগছে। যদি তোমরা একটা দিন মুক্ত অক্সিজেন নিতে চাও তার জন্য বাড়ির কাছে আদর্শ জায়গা হচ্ছে এই চিড়িয়াখানাটা। হ্যাঁ, আমাদের কলকাতা চিড়িয়াখানাও রয়েছে, তবে সেখানে ভিড়টা একটু বেশি হয়। তো এই জায়গাটাতে এলে শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশে প্রকৃতির মাঝে একটা দিন কাটিয়ে যেতে পারবে, খুবই ভালো লাগবে। দেখো এখানে একটা চার্ট করা আছে যে কি কি এখানে জন্তু রয়েছে তার একটা পুরো লিস্ট এখানে করা আছে। একটু আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে এটা তোমরা একটু পজ করে দেখে নিও। এই যে এখানে ক্রোকোডাইলের একটা ব্যানার লাগানো আছে, কিন্তু কোথায় ক্রোকোডাইল আছে তার কোনো চিহ্নই দেখতে পাচ্ছি না, আমার তো চোখে পড়ছে না কোথায় রয়েছেন। জায়গাটাতে কতগুলো কি জন্তু আছে সেটা জানি না, তবে কিন্তু এই জায়গাটা মানে যারা নেচারকে ভালোবাসো তাদের জন্য এটা আদর্শ জায়গা কিন্তু।
এই ওই তো
এই দেখো ডিয়ার, এই দেখো এতক্ষণ পরে একটা ভালো জিনিস দেখতে পেলাম, এটা জুম করছি আমি। এই দেখো হরিণের দলকে দেখো, তোমরা দেখতে পাচ্ছ কি বুঝতে পারছেন? দেখো হরিণের দল, অনেক হরিণ রয়েছে ওখানটাতে। এতক্ষণ পরে কোনো একটা জন্তু দেখতে পেলাম, জীবিত জন্তু।
এইখানে কেমন করে আগে এদিকে দেখি।
দেখো এই দিকটাতে একটা ক্যাঙ্গারু দেখতে পাচ্ছি সেই দূরেতে, একটু আমি জুম করছি। এই দেখো একটা ক্যাঙ্গারু এখানে আছে, আর ঠিক এই দিকটাতেই রয়েছে পাখি।
আর এদিকটায় দেখো ভারতীয় ময়ূর, এই যে ভারতীয় ময়ূর আছে এদিকটাতে। আর এদিকটায় রয়েছে এমু পাখি। হুইস হুইস, এ দেখো এদিকে রয়েছে টিয়া,
এদিক দিয়ে যাস না।
এই এই দেখো টিয়াগুলোকে দেখো। এই যে বর্ধমান চিড়িয়াখানাটা আমরা ঘুরছি না, এটা চিড়িয়াখানা না রোম্যান্স করার জায়গা সেটাই আমি বুঝতে পারছি না। জন্তু জানোয়ারের থেকে বেশি কাপেলদের ভিড়টা এখানে বেশি, তাই বুঝতে পারছি না যে এটা কী জায়গায়, আদৌ চিড়িয়াখানায় আছি তো না কোনো পার্কে আছি। কোনো জন্তু তো নেই প্রথম কথা, আর দ্বিতীয় কথা পঁচিশ টাকা করে টিকিট, বেকার বেকার। দুটো তোমরা যদি খালি এই গাছপালার মানে ছাওয়ার মধ্যে কিছুক্ষণ কাটাতে চাও তাহলে এই জায়গাটা আসো, নাহলে আমি জায়গাটা পার্সোনালি বলছি আসতে হবে না। তোমরা এখানে আরও অনেক দেখার জায়গা আছে, সেগুলো দেখেই যাও। এই জায়গাটা এসে শুধুমাত্র সময় নষ্ট করার কোনো মানেই হয় না। চিড়িয়াখানা দেখার পর আমরা এবারে চলে যাচ্ছি সর্বমঙ্গলা মন্দির দর্শন করতে, যেটা বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী, সেই সর্বমঙ্গলা দেবীর মন্দির আমরা এবারে দর্শন করতে যাচ্ছি। চিড়িয়াখানার বাইরে থেকে একটা টোটো করে নিয়েছি, টোটো হচ্ছে কুড়ি টাকা করে নেবে পার পার্সন, তোমাদের সর্বমঙ্গলা মন্দিরের সামনে নামিয়ে দেবে। চিড়িয়াখানা দেখে নিয়ে চিড়িয়াখানা বাইরে থেকে টোটো করে চলে যাবে সর্বমঙ্গলা মন্দির। আমি তোমাদের সর্বমঙ্গলা মন্দির ঘুরিয়ে দেখাবো ওখানে গিয়ে। এই হচ্ছে আমরা সর্বমঙ্গলা মন্দিরে ঢুকে পড়েছি, এটাই হচ্ছে বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী। কৌশিকী অমাবস্যার জন্য পুরো মন্দির সেজে উঠেছে, তোমরা দেখো। এদিকটাতে যজ্ঞস্থান রয়েছে, এদিকে যজ্ঞ যখন হয় তখন এখানটায় যজ্ঞ হয়। আর মন্দিরে এখন ভোগ প্রসাদ খাওয়ানোর জন্য লাইন পড়েছে।
কথিত আছে প্রায় সাড়ে তিনশো বছর আগে বর্ধমানের উত্তরে সর্বমঙ্গলা পাড়ায় বাগদিরা পুকুরে মাছ ধরতে গিয়ে একটি শিলামূর্তি পেয়েছিলেন। সেটিকে প্রস্তরখণ্ড ভেবে তার উপরে শামুক গুগলি থেঁতো করতো ওনারা। সেই সময় দামোদর নদ লাগোয়া চুন তৈরির কারখানায় শামুকের খোলা নেওয়ার সময় শিলামূর্তিটি চলে যায় চুন ভাটাতে। তখন শামুকের খোলের সঙ্গে শিলামূর্তিটাকে পোড়ানো হলেও মূর্তির কোনো ক্ষতি হয়নি। তবে সেই রাতে স্বপ্নাদেশ পাওয়া মাত্রই বর্ধমানের মহারাজা সঙ্গম রায় শিলামূর্তিটাকে নিয়ে সর্বমঙ্গলা নামে পুজো করতে শুরু করেন। পরবর্তীকালে সতেরোশো দুই সালে টেরাকোটার নিপুণ কারুকার্য খচিত সর্বমঙ্গলা মন্দির নির্মাণ করেছিলেন মহারাজাধিরাজ কীর্তিচাঁদ মহতাব। ক্রমে মূল মন্দিরের আশেপাশে গড়ে ওঠে নাট মন্দির, শ্বেতপাথরের তৈরি রামেশ্বর ও বানেশ্বর নামে দুটি শিব মন্দির, কালো পাথরের তৈরি মিত্রেশ্বর, চন্দ্রেশ্বর ও ইন্দ্রেশ্বর নামে আরও তিনটি শিব মন্দির। বর্ধমানের এই অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা তিনি পূর্ব বর্ধমান জেলার সর্বমঙ্গলা মন্দিরে পূজিত হয়ে থাকেন। এই মন্দিরটিকে অনেকে শক্তিপীঠও বলে থাকেন। সেই মতে এখানে দেবীর নাভি পড়েছিল এবং দেবী সর্বমঙ্গলা ও ভৈরব হলেন শিব বা মহাদেব। তবে এই বিষয়ে নানান মতভেদ রয়েছে।
এই হচ্ছে মায়ের মূল মন্দিরটা। এখন ভোগ নিবেদন হচ্ছে বলে মায়ের মন্দির এখন বন্ধ আছে। আর এদিকটাতে হচ্ছে তোমরা ধূপ আর মোমবাতি জ্বালাবে এইখানেতে, তার জন্য ব্যবস্থা করা আছে। আর এই হচ্ছে সামনে নাট মন্দির, আর নাট মন্দিরে এদিকেই রয়েছে বাবার মন্দির। এটা হচ্ছে কমলেশ্বর বাবার মন্দির, খুব সুন্দর কারুকার্য। এটা হচ্ছে মিত্রেশ্বর বাবার মন্দির। আর ঠিক এর সামনেই রয়েছে হাঁড়িকাঠ। আর এদিকটা দিয়ে চলে এলে রামেশ্বর বাবার মন্দির। এই হচ্ছে রামেশ্বর বাবার মন্দির। আর এই হচ্ছে নাট মন্দিরটা। এখানে একটা নাট মন্দির রয়েছে, মানে নাট মন্দির মানে এখানে ভোগ টোগ খাওয়ানো হয়। আর এটা এইটাই হচ্ছে এই এইটা হচ্ছে অ্যাকচুয়াল নাট মন্দিরটা। আর এর সামনেই রয়েছে মায়ের গর্ভগৃহ রয়েছে আগেরটাতে। সর্বমঙ্গলা মন্দির দেখে আমরা এখন চলেছি বানেশ্বর শিব মন্দির, যেটা স্থানীয় ভাষায় মোটা বাবার মন্দির নামেও পরিচিত। সেই মন্দির এখন আমরা দর্শন করতে যাচ্ছি। আর এই সর্বমঙ্গলা মন্দির থেকে আমাদের বানেশ্বর মন্দির পর্যন্ত টোটো ভাড়া লাগলো মাত্র কুড়ি টাকা করে পার হেড। তোমরা এইভাবে চলে যেতে পারবে পার হেড কুড়ি টাকা করে। এই হচ্ছে মোটা বাবা শিব মন্দির।
উনিশশো বাহাত্তর সালে বর্ধমান শহরের আলমগঞ্জ এলাকায় পুকুর খোঁড়ার কাজ চলছিল। শ্রমিকেরা যখন শাবল গাঁইতি দিয়ে মাটি কাটছিলেন, সেই সময় তারা একটা শব্দ শুনতে পান। সেই শব্দ ছিল কোনো পাথরের উপর আঘাত করলে যেরকম হয় সেই রকম। এরপর তারা সচেতনভাবে মাটি খোঁড়ার কাজ চালিয়ে উঠে আসে বিশাল আকৃতির একটি শিবলিঙ্গ, যার উচ্চতা প্রায় ছ ফুটের বেশি, ওজন তেরো টনেরও বেশি, ব্যাস প্রায় ছয় ফুট এবং গৌরীপট্টের পরিধি প্রায় আঠেরো ফুট। এরপর ক্রেনের সাহায্যে সেই শিবলিঙ্গকে তোলা হয়। ইতিহাসবিদরা বলেছেন যে এটা দ্বাদশ শতকের নিদর্শন। এমনকি ইতিহাস প্রসিদ্ধ কনিষ্কও নাকি এই শিবলিঙ্গের পুজো করতেন।
ভিডিওটা আমি বর্ধমান স্টেশনে এসে শেষ করছি। কেমন হলো ভিডিওটা নিচে কমেন্ট করে জানিও।
আর অনেক রোদ্দুর ছিল, অনেক ভিড় ছিল, সেভাবে ভালো করে করতে পারিনি হয়তো। তাই হোক, তোমরা নিচে কমেন্ট করে জানিও কীরকম হলো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অন করে দিও পরবর্তী সব ভিডিও নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। টাটা।